আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব সূরা ইখলাসের ফজিলত ও আমল। আমি একটি বই থেকেই আপনাদের কাছে এই আমল এবং ফজিলত শেয়ার করব। সূরা ইখলাস আকারে ছোট ও উচ্চারণে তিলাওয়াতে খুবই সহজ এবং এটি খুবই খুবই একটি গুরুত্বপূর্ণ দোয়া। আমরা ছোট বড় সকলেই মুসলমান যারা আছি, ভাই ও বোনেরা সবাই পারি, হয়তো যারা না পারি তারা অবশ্যই শিখে নেব, কারণ এই সূরা ইখলাসে আছে প্রচুর প্রচুর ফজিলত, যা আমাদের পরকালের জন্য খুবই তো ভালো আমল এবং ইহকালের জন্য আপনি অনেক কাজে উপকৃত হবেন এই ইখলাসের মাধ্যমে। এই ইখলাসের অনেক ফজিলত রয়েছে। এই যে দেখেন, এখানে বিভিন্ন নবীরা ইখলাসের বর্ণনা দিয়ে গেছে, অনেক হাদিসেও বর্ণিত আছে এর ফজিলত সম্পর্কে। প্রথম যে ফজিলত এখানে দেওয়া আছে সেটা হলো, যে ব্যক্তি পঞ্চাশ বার সূরা ইখলাস পাঠ করবে পঞ্চাশ বছর গুনাহ তার মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ, দেখেছেন? তারপর আছে, যে ব্যক্তি নিদ্রার সময় বিছানার ডান কাতে শুয়ে একশো বার সূরা ইখলাস পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন, হে আমার বান্দা, তুমি সসম্মানে আমার জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা, তাই না? তবে আশা করি এটা সবাই পড়বেন, কারণ শোয়ার সময় সব সময় সূরা কালাম পড়া খুবই ভালো। তারপরে আছে এখানে, যে ব্যক্তি এগারো বার সূরা ইখলাস পাঠ করবে ইখলাস পাঠ করবে তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করা হবে। সুবহানাল্লাহ। বিশ বার পাঠ করলে দুটি এই যে প্রাসাদ নির্মাণ করা হবে জান্নাতে, আর তিরিশ বার পড়লে তিনটি। দেখছেন? তারপর হচ্ছে, যে ব্যক্তি বাড়িতে প্রবেশ করার সময় সূরা ইখলাস পাঠ করবে তার সেই বাড়ি থেকে অভাব দূর হবে এবং তার প্রতিবেশীগণের অভাব থেকে মুক্তি পাবেন। তো আমাদের সকলের উচিত সূরা ইখলাসটা বেশি বেশি পাঠ করা। আশা করি সবাই পাঠ করবেন। তারপর আছে, যে ব্যক্তি পাঁচবার সূরা ইখলাস পাঠ করবে তার জন্য বারোটি প্রাসাদ নির্মাণ করা হবে। তারপর একশো বার পাঠ করলে পঞ্চাশ বছরের গুনাহ মাফ করা হবে। তবে খুন খারাপি ঋণ সংক্রান্ত গুনাহের কথা স্বতন্ত্র। তো এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ইবাদতের উপর। আল্লাহর কাছে যদি আপনি কোনো আপনার মনে হয় আপনার অন্যায় আছে, পাপ আছে, তাহলে অবশ্যই আল্লাহর কাছে মাপ চাইবেন বেশি বেশি। আল্লাহ ক্ষমাশীল, আপনাকে অবশ্যই মাফ করবেন। যে ব্যক্তি দুইশো বার পাঠ করবে আল্লাহ পাক তার একশো বছরের গুনাহ মাফ করে দেবেন। যে ব্যক্তি একশো বার এই সূরা ইখলাসটা পাঠ করবে, মানে এক সরি এক হাজার বার, সে দুনিয়ায় বসে জান্নাত না দেখে মৃত্যু বরণ করবে না। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা, তাই না? এখানে আছে, যদি আছে সূরা ইখলাস রেকাবি বা চীনা বর্তনে মিশ্রক জাফরান ধারা লিখে পানি ধারা ধৌত করতো, মানে যদি ধৌত করে উক্ত পানি পান করলে কঠিন রোগ থেকে হেফাজত পাওয়া যাবে। তো এই সূরা লিখে যদি তাবিজ আকারে শিশুদের গলায় বেঁধে দিলে যাবতীয় রোগ ব্যাধি ও বিপদ আপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। সুবহানাল্লাহ।